সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি video তে দেখা গেছে, এক যুবক খাদ্য অধিদপ্তরের বস্তাগুলোতে থাকা স্লোগান থেকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র নাম কেটে দিচ্ছেন। বস্তাগুলোতে লেখা ছিল, sheikh hasina র Bangladesh, ক্ষুধা হবে নিরুদ্দেশ। কিন্তু video তে দেখা যায় ওই যুবক রং দিয়ে sheikh hasina র নামের অংশ মুছে দিচ্ছেন। video টি ছড়িয়ে পড়ার পর এটি নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন এটি রাজনৈতিক বিদ্বেষপ্রসূত কাজ, আবার কেউ মনে করছেন এটি ব্যক্তির নিজস্ব প্রতিবাদের বহিঃপ্রকাশ। তবে এই কাজটি কোথায় ঘটেছে বা ওই যুবকের পরিচয় কী তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকে এই ঘটনাকে রাজনৈতিক অসহিষ্ণুতার প্রতিচ্ছবি বলছেন, আবার কেউ কেউ বলছেন এটি সাবেক সরকারের প্রচারণার প্রতি এক ধরনের বিরোধিতা। video টি মুহূর্তেই viral হয়ে পড়ে এবং এটি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।